এই যে চিকু এখন, এই যে চিকুর বাবার বিছানায় শুয়ে রয়েছে, ও আমাদের কাছে থাকে। ওর আবার কি হয়েছে এখন ওই 3-4 দিন হলো, এখন ও এই বিছানায় উঠে শুয়ে পড়ছে। দেখো নিচেটা কতখানি উঁচু, ও ঠিক লাফে উঠে পড়বে, উঠেও শুয়ে থাকবে। দেখো কিরকম শুয়ে ঘুমোচ্ছে। বাবা শোনো বাবা, ঘুম পেয়ে গেছে নাকি? হ্যাঁ দেখো না কীরকম ঘুমোচ্ছে পাহাড় ছড়ে। আর ডোরা কোথায় গেল? ওই যে ও রোদে শুয়ে রয়েছে, ও সেই সানসেটটার ওপরে উঠে। বাবা তুমি কত ঘুমোচ্ছ গো বাবা মা? শোনো বাবা, তুমি কত ঘুমোচ্ছ? দেখো না ও কীরকম ঘুমোচ্ছে। ও এখন কি শিখেছে, ও এখন এই বিছানাটায় এসে ঘুমোচ্ছে। ওকে একদিনকে ডেকেছিল চিকুর বাবা, ও সেই থেকে এখন এইখানে উঠে শুয়ে পড়ছে দিনের বেলা, আর রাতের বেলা দিদি আর মায়ের কাছে একবার কোঁড়ল পাককে শুয়ে থাকবে, একবার গুটুলি পাককে। হ্যাঁ কিচ্ছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না সোনা বাবা আমার, খালি মা দিদি চেনে, মা দিদি চেনে। দেখো না ওর পাগুলো দেখো পরিষ্কার আছে। ওই বাড়িতে বেশি কাদা নোংরা ঘাঁটতো, এদিকে তো রাস্তার বাড়িতে থাকছে, ওখানে তাও এদিক ওদিক চলে যেত, পাগুলো কত নোংরা ছিল। পা টেনে নিচ্ছে দেখো না, বলতে দিচ্ছে না, বলছি বলে ও আবার পাটা দেখো টেনে নিচ্ছে কোলের কাছে। বাবা বলবো না তাহলে, কাউকে বলবো না? আচ্ছা বলবো না, তোমার কথা কাউকে বলবো না, বলো তুমি ভালো বাবা। আর পাগুলো দেখো পরিষ্কার আছে, আবার গাটা চকচক চকচক করছে দেখো। এখানে সবাই বলছে তোমাদের কুকুরগুলো খুব চকচক করছে জানো। আমি যে দেখো আমি চান করে দিই, তারপরে এরা সবসময় আমাদের কাছে বিছানায় থাকে, এরা তো নোংরাতে থাকে না, সবসময় বিছানায় থাকে। এরা সবসময় পরিষ্কার জায়গায় থাকে বলে ওই জন্য এরকম গা চকচক করছে। সবাই বলছে তোমাদের কুকুরগুলো সত্যি খুব পরিষ্কার ঝরঝরে, কোনো গায়ে গন্ধ নেই। আমি বলছি না, ওদের তো শ্যাম্পু দিয়ে চান করায়, নাহলে জল দিয়ে করায়। এখন ঠান্ডাটা পড়েছে বলে তার জন্য এখন বেশি করাচ্ছে না, তখন ঠান্ডা লেগে যাবে। এবার এখানে নতুন জল, ওখানে তো কলের জলে চান করাতাম, এখানে দেখো সামনে পুকুরটা রয়েছে, তাও গরম করে চান করে দিয়েছিলাম। এখানে কলের জল আনা যাবে না, অনেকটা দূরে কল তো, ওই জন্য খাওয়া জলটা আর রান্না করা জলটাই নিয়ে আসি। এবার পুকুরে জলে বাসন টাসন সব ধোয়া হচ্ছে, আমরাও চান টান করছি, এখানে বড় পুকুর। আর ওদের ঘরে তো দেখো এখন অভ্যেস না হলে তো সবসময় করানো যায় না। এবার শরীরটা যদি খারাপ করে, অবলা পশু বলতে তো পারবে না, বলো কষ্ট পাবে। এবার ওদের থেকে আমরা বেশি কষ্ট পাবো আমি, ওই জন্য এখন চান করানি, একদিনকে করে দিয়েছিলাম, পরে করাবো আবার একটুখানি, কী বলো তো ঠান্ডাটা কেটে যায়, তারপর গরম পড়লে করে দেবো চানটা।
দেখো না পাটা টেনে নিচ্ছে, পাটা তোমাকে দেখো না, তোমার পা দেখো, তোমার পাটা আমি নেবো না গো, আর লোকে বলবো না বলো। আর কিরম ঘুমোচ্ছে দেখো না। চিকু একবারে কালকে ডোরার সঙ্গে মারপিট করছে, দাঁতগুলো সেই বের করে রেখেছে, যে দুজন মিলে, ও বের করে রেখেছে, ও বের করে রেখেছে। দেখো আমাদের কত ভালোবাসার জন্য দেখো এরা অবলা পশু কিচ্ছু বোঝে না। হ্যাঁ আমার বাবা দেখো সাড়া দিল গো, তোমরা শুনতে পেয়েছ? অবলা পশু বলে দেখো থেকে গেল। হ্যাঁ কোনো বায়না করেনি, কাঁদিনি, কিচ্ছু নয়। ভাবে আমি ওর মা, ভাবে না মাই জানে, ও তাছাড়া কিছু চেনে না, মা আর দিদি ছাড়া কিচ্ছু চেনে না। দেখো না কত ভালোবাসি বলো তো ঘরে, তাই কোনো বায়না করে না। নাহলে কত কুকুর দেখো অন্য জায়গায় এলে কত যাবার জন্য সবসময় ছটফট করে যে এদিকে চলে যাবো ওদিকে চলে যাবো। দেখো চিকু কোনো দিন যায়নি, মেয়েটা যদি একদিন গেছিলো সঙ্গে সঙ্গে তারা সব বিকেলবেলা চলে এসছে, দিয়ে এখন আর যায় না। কত ভালোবাসি বলো তো, সবসময় খেয়াল করা ভালোবাসা দেখো এইগুলো করি। থাক এরা তো কিছু বোঝে না, যেহেতু আমার কাছে আছে মানুষ হচ্ছে। দেখো কি সুন্দর ঘুমোচ্ছে দেখো নতুন বিছনায়। এখন কি কদিন ধরে ও শিখেছে এই বিছনায় এসে ঘুমোবে, দিনের বেলা টুক করে উঠে পড়বে লাফ পেয়ে। আর ভারী সারি কুকুর তো, আবার উঠতে না পারলে এসে কী করবে জানো, দুটো পা মুড়ে বসে থাকবে, আবার কোলে করে তুলে দিতে হয়। এখনও নিজেই উঠেছে। তোমরা ভালোবাসলে কিন্তু ভালোই, এমনি কী বলো তো প্রকৃতি ভালোবাসবে, আর নাহলে কী বলো তো ওই দুদিন ভালোবাসবে তিন দিন ভালোবাসবে না, ওরম করলে হবে না। সুন্দরভাবে ভালোবাসবে, যে জিনিসটা ভালোবাসবে মন দিয়ে ভালোবাসবে, দেখবে এরা অবলতা কী হয়েছে, দেখবে তখন তোমার এমন সঙ্গী হয়ে যাবে, তখন এদের ঘরে ছাড়া তুমি থাকতেই পারবে না। যে মনে হয় ওরাই থাকলে মনে হয় মনে খুশি থাকে, আনন্দ থাকে, ওরা না থাকলে কিছুই নেই যেন মনে হয় পৃথিবীতে। এই যে আমাদের যেমন চিকু ডোরা সবসময় বাড়িতে ঘর আমার আলো করে থাকে, যে এখানে যাচ্ছে ডাকছি, ওখানে ডাকছে, যাচ্ছে ডাকছি, আয় রে আয় রে, চ ভাত খাবি, চ চ কোলে নেবো, কোলে করে আনছি, ও দিদি আনছে, আমি আনছি। এবার এদের ঘরে তো কোনো দিন বকি না, এরা সেই ভালোবাসাটা বোঝে। আর দেখো নতুন জায়গায় এসে থেকে তো গেল বলো তোমরা, তোমাদের তো ভিডিওতে দেখাচ্ছি। তারপর রুগা হয়ে গেছে কী কী সেসব কিচ্ছু নয়, বরঞ্চ এখানে এসে অনেক ভালো আছে ওখানে থেকে।